নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই সফলা একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজ সফলা একাদশী, তাই আমি আজকে আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী নিত্যাত্মানন্দজির লেখা শ্রী শ্রী দেবী ও তিথিরূপে একাদশী সম্বন্ধে আলোচনা করতে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে সফলা একাদশী তিথি বলা হয়। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী ত্যাগ ও বৈরাগ্যে পরিপূর্ণ ভক্তের ভগবত সাধনাকে সফল কাম করে অভীষ্ট ধামে পৌঁছে দেন। তিনি হলেন শ্রী শ্রী সফলা একাদশী দেবী। পৌরাণিক শাস্ত্রে বর্ণিত আছে, অতীতের কোনো এক সময় চম্পাবতী নগরে ন্যায় ও ধর্মপরায়ণ রাজা মাহিষ্মত রাজত্ব করতেন। তার জ্যেষ্ঠ পুত্র দুরাচারী ছিল বলে সকলে তাকে লুম্ভক, মানে মতান্তরে লুম্পক বলে সম্বোধন করত। এই অত্যাচারী রাজপুত্র শেষ পর্যন্ত রাজ্যচ্যুত হয়ে এবং বহির্রাজ্যে গমন করে এক জঙ্গলের বিশাল বৃক্ষের নিচে বাস করতে লাগল। রাত্রে সে তার পিতৃরাজ্যে চুরি ডাকাতি করত এবং দিনে ওই বৃক্ষের নিচে নিদ্রা যেত। কখনো ধরা পড়লে লঘুগুরু দণ্ড পেত। একদিন সে দেখল যে ওই বৃক্ষকে দেবতারূপে পুজো করবার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং সংবাদ নিয়ে জানল যে ওরা সফলা একাদশী ব্রত উপবাস পালন করছেন। ওদের কাছে এই একাদশীর মাহাত্ম্যের কথা শুনে লুম্ভক নিষ্ঠাভরে শাস্ত্রীয় বিধানে মেনে উক্ত ব্রত পালন করে এবং কালক্রমে দুর্দশা মুক্ত হয়ে যায়। তদন্তর স্বরাজ্যে প্রত্যাবর্তন করলে সকলে তাকে সাদরে বরণ করে। আর উক্ত ব্রত অনুষ্ঠানের পুণ্যফলে ইহজগতে ভগবত রসাস্বাদনে তার মানব জন্ম ধন্য হয় এবং অন্তিমে নির্বাণ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণের কথন অনুসারে এই একাদশী ব্রত মানবের মোক্ষ লাভের সহায়ক, এতে কোনো সন্দেহ নেই। ধন্যাস্তে মানবা লোকে সফলা ব্রতকারিণ তস্মিন জন্মনি তে মোক্ষং লভন্তে নাত্র সংশয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।